রকমারি স্টোরসের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে নামি দামি কোম্পানি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, টেকসই স্টিল, ফাইবার, প্লাস্টিক এবং কাঠের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন জিনিস, যে জিনিসগুলো আপনাদের সংসারে নিত্য প্রয়োজন।
এই তাই দিদির সঙ্গে খুব ভালো লাগলো, আর একটা আমার দিদি হয়ে গেল। এইটা হচ্ছে ভাই,
এটা আমার ছেলে, বড় ছেলে।
ও তো চিনবে, শুভলক্ষ্মীর গলিতে বাড়ি আমার। হ্যাঁ ঠিক আছে, আপনার মাকে তাহলে নিয়ে আসবেন একদিন। খুব ভালো লাগলো আমাকেও আপনার সঙ্গে দেখা করে। আমাদের মেলা দেখা শেষ, আর মেলাতে এসে অনেক আমার ফ্যানের সঙ্গে দেখা হলো। এবার যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার সময় চটপটি কিনে খেতে খেতে যাবো। চলো এখানে চটপটি নিলে
আছে আছে আমার কাছে।
মেলা থেকে আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর মেলাতে গিয়ে খুব আনন্দ হলো, আমার অনেক সাবস্ক্রাইবার সাথে দেখা হলো, অনেক আমার বন্ধু ছিল সবার সঙ্গে দেখা হলো, তারা আমার ভিডিও দেখে।
আমি ক্লিপ নিয়েছিলাম।
আর মেলাতে যে মালিক, মেলার মালিক, সেই দিদির সঙ্গে দেখা হলো।
আছে তো তাহলে শোনো,
সেই দিদি আমার কিন্তু বহুত পুরানো ফ্যান, আমার ভিডিও দেখে, তার মাও খুব বড় ফ্যান, সে তো আমার খুব ভিডিও দেখে, খুব ভালো লাগে বলে। আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু ভালো মতন বলা হয়নি ওখানে, মাইকের যে আওয়াজ হচ্ছিল মেলাতে, তার জন্য।
সোয়েটার পরা কেন?
আর মেলা থেকে আমরা কি কি কিনলাম সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বেশি কিছু কিনিনি পিহুর জন্য, পিহুকেই সামলাতে হচ্ছিল,
পিহু যা বিরক্ত করছিল কি বলবো।
বিরক্ত করছিল, তার জন্য আমরা কিছুই কিনতে পাইনি। তো এখানে যে বড়দি কিনেছে কাঁচের বাটি, এই যে ছোট ছোট চাটনি দেওয়ার জন্য 6 পিস নিয়েছে নাকি,
হ্যাঁ, 20 টাকা করে।
20 টাকা করে, সস্তায় আছে। এগুলো দেখা সব। আর আমি বেশি কিছু নিইনি, অল্পই নিয়েছি। যেগুলো কিনেছি সব কিছু দিদি কিনে দিয়েছে। এই যে মশলা রাখা কৌটো নিয়েছি, ওখানে রাখবো এগুলা।
হ্যাঁ,
আর এই যে স্ট্যান্ড, কেক টেক বানাই তখন এটা দিয়ে দিতে হবে স্ট্যান্ডগুলা। আর এটা ক্লিপ, ক্যাচার ক্লিপ। হ্যাঁ, এটা জুস করার জন্য একটা নিয়েছি।
ওই কাপগুলো
আর এই যে ছোট ছোট কাপ নিয়েছি, বেশ ভালো লাগলো দেখতে, তার জন্য।
চারটে, 4 টাকা নিবো, 6টাই নিবো।
হ্যাঁ হুম। আর এই যেগুলো আমি ওখানে নিয়ে যাচ্ছি তখন কোনটাতে আদা রসুন বাটা, কোনটা সস, কোনটা পেঁয়াজ বাটা, তার লেগে ছোটো ছোটো কোটাগুলো বেশ খুশি, দেখলে আমার লোভ হয়ে যাবে।
এটা কি করবি?
খুশি খুব ছোট থেকে ছোট জিনিসে খুব লোভ, আমি সামনে রেখেছি তার জন্য আগে থেকে, দেখলে পরেই নিয়ে নিবে।
ও আর আছে মিকি মাউস চাপালে হিললো না ওইখান থেকে।
চাপলো তো ছাড়লে ওরা।
হ্যাঁ, দেখিস পড়ে যাবে সব। চাপলে তেল গো ভেঙ্কি, এটা কি খাবার জিনিস না?
তেল খালি নিয়ে লেগে যাবে তেল।
খাবে তো খাবি, খুশ ফেলিও না, বিখে দাও কোনে
এটা কি
কেটেছি
কিটি নাই। আমি তো জানি যে ও খেয়ে আছে মনে হয়, ভালো খেতে ভালো, বাড়ি ফ্রেশ টাটকা তেলে দেওয়া ভালো।
দে দে দেখে দেখে দে আমাকে নিয়ে আয় গোটায়।
আর এখানে আছে কিছু, এই যে
কই রে?
হ্যাঁ গো,
কাঠের লাকুড়ি আছে, বিছানা রাখুন, তেল আছে তাহলে।
করছে
হ্যাঁ এই যে খুশি আর পিহু খাবে আমাদের আন্দোসা পিঠা, খেয়ে দেখবে কেমন হয়েছে। ওরে বাপরে মজা, টেস্টি খেয়েছে।
ও খেয়েছে তার জন্য ওই করছে, ও ছিলবিল করছে খুব।
হ্যাঁ জানে আব্বাও খেয়েছে, বলছে কি দিয়ে আসে এত মজা লাগছে, তিল দিয়ে না পোস্ত দিয়ে। আমি বলছি খেজুর গুড় আর তিল দিন করেছে বলে বেশি ভালো লাগছে খেতে, সেন্ট করছে।
এটা
আর এই যে এখানে আছে কিছু, আর নাপিসা মেহে কিছু নিয়েছে, কানের বালা কি কি নিয়েছে সব। আর এই যে দিদি নিয়েছে অস্ত্র, বাবা আচ্ছা কি মরা আছে প্যাকেট এগুলো দেখছি না। এই যে এটা বটি চাকু ধার করার জন্য এটা নিয়েছে, কি বলে এটা কি জানে আমি জানি দেখ। আর এই যে হাতুড়ি, মাথায় বেশি বেশি করিও না, একবারে হাতুড়িতে একবারে কপালে ঢুকে।
সব ভালো, একবার সব ঢালাই করা ভালো,
হ্যাঁ
দেখে না তো এক্সপ্রেস বাজারের বিল,
ঝাল করা নাই।
হুম।
আচ্ছা দেবো,
আর এটা কি এগুলা না, এটা কি করতে হয়?
এটা এক্সপ্রেস বাজারে নিয়েছিলাম। টুকি দেখতে সুন্দর লাগলো, তাই সব কিছু রাখা হবে।
ভালো লাগলো।
ফল টল রাখার জন্য।
এটা শিখছে,
এগুলা 4 পিস না 3 পিস সেট?
এটা
এই সবই নিয়েছি, আর কিছু নিইনি। আর মেহেক কি দিয়েছে এগুলো দেখালে না,
দেখা,
এটা তো মোটা হচ্ছে তো, এলা এক পিসি ছিল।
দে না তো দিতে আমাকে।
তো দিতাম একটু, এক পিস ছিল, কত কি রান করবি না করবি সব থাকবে, দেখা যাবে কতটা কি করবি।
ও ও উঠবে।
দেখা যাবে।
হুম কি কি ছিল আজ?
আর এই যে আমি এটা নিয়েছি, এটা ফুলের গাছ গুঁড়া কুড়ানোর জন্য।
ও এটা কি করে তো দু ফাঁক কেন এটা আপনি?
তো দু ফাঁকে তো নিয়েছি, ভালো হবে এরকম ভালো দুটোই।
ও
এটা দুটো নিয়ে আমার সব রকম আছে কিনা,
এটা
তাহলেই তো বলছি
শুধু বকের মুখটাই নাই।
চুয়ার বাড়িতে তো মেলায় তোর পত্র এগুলো নিয়েছে আবার।
হ্যাঁ, আর তুই যেমনি বেলা লিও বলছিলি, মিহিটা ভালো, মোটাটা ভালো।
হুম নিয়ে
এবার রুটিটা কত ভালো হবে, প্লেনটাতে হচ্ছিল না।
হুম প্লেনটাই লুচি করা, আর এটা তো সেই রুটি করা গমের আর আলো চালে একটা রুটি।
তারপর যাবে। আর
আর এগুলা ছিল যে একটা রুটি চাগুলা
ওটা খুঁজে পাই না, তার জন্য তো
চাকু কত করে এগুলা?
120 টাকা খুবই দাম।
বাবা ধার খুবই এবার।
বড়টা এনে দেখে আমাকে ভয় লাগছিল, বড়টা দেখি
এটা এটা দেখলে যে খুলি খসিন ভালো ধার আছে।
কাইছি, এটাই কাইছি ভালো। চাকু বলছে নিজান আমার পাটনা বাড়ি, তাই বলছি আমি প্রতিবার এই আনন্দ মেলাতেই আসছি। আর সব মানে আমাদের ঝাড়গ্রাম সব ঢালাই করে একদম পিঠা খসবে না কিচ্ছু হবে না, তাই জন্য।
হুম
আমি আমারগুলো পরে দেখাবো।
হুম ওগুলা ভালো। এটা 100 নাকি?
হুম,
তো ভালো, যতই বলো সে আগুনে পুরি তখনই হয়ে গেছে।
এই দুটো কার? ওই
কাঁচিটাও
ওলা তো আর একটা টুম পান্টি তো বড় আন্টিদের।
দেখবে এটা। আর কোথাও কি ছোট মোটো ছোট দেখে নিয়েছি, খুলে খুলে যায় না, এটা খুলবে না, ঢালাই করা আছে, ঝাল করা।
আমাদের হাতে উঠেছে, হারিয়ে গেছে, আমাদেরটা হারিয়ে গেছে।
এটা
এই সবগুলাই আমরা কিনেছি, খুব বেশি কিনিনি। আর বাড়ি থেকে তো গেলাম 8টার সময়তে, 8:30টার সময়তে গেলাম, তার জন্য বেশি ঘোরাও হয়নি।
আহ আহ আহ
এখন অনেক বেজে গেছে। আর পিহু যত আমাদের নষ্ট করে দিলে মেলা ঘোরা নাই, পিহুর জন্য আমরা ঘুরতে পেলাম না।
হ্যাঁ
পিহু খালি এত চাপবো অত চাপবো।
কি কই দুধটা গরম করতেন।
এই সকালে উঠে ভাপা পিঠে করতে গেছি খেজুর গুড় দিয়ে। দিদিরা বাড়ি যাবে তার জন্য এখানে করে করে রাখছি। এটা হয়ে গেছে, উঠিয়ে নেব। আর আমার ভাপার পিঠেগুলা কেমন হয় আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এই যে একেবারে নরম তুলতুলে সফট হয়। ভাপা পিঠে করছি। আর এখানে করে রেখেছি এই যে চা। এই যে একটা লবণ দেওয়া খেজুর গুড় দেওয়া আছে। দেখ এই যে চা ঢুকিয়ে খেতে বসে গেছে।
সকালে খাবার, সকাল সকাল দুটি ধান কাটতে যাবো।
সানিয়া কেমন লাগছে?
উঠে 12টা না হলেও
চাটনি ভালো লাগছে?
ম্যাম ম্যাম আর পাবা না ম্যাম গাড়ি।
এটা তো মুছছি, কিসে মুছবো?
এখন বাজছে 8:25, 9:15-তে ট্রেন।
8টা 25 12 শুনে নেবে বাড়িতে হবে।
আর এই যে মেহেক নাপিস এখন ঘুমাচ্ছে, উঠাইনি, এবার উঠাতে হবে। পিহু ঘুমাচ্ছে।
দোয়া করে দাও, দোয়া করে দাও।
এখন সবাই বাড়ি, এবার আমাদের বাড়ি ফাঁকা।
একবার দেখো, দোয়াটা দেখো,
কই দেখি, দুয়া বলে দিলে না তো, দুয়া দিলে না, দুয়া দিছে।
দেখো, দোয়া দোয়া থামো, আমাকে দোয়া দিয়ে দাও, আমাকে থাম। দেখেন ভাই,
এখন দুয়া বলা শেষ হয়নি না। চুল টুল ছেলে আর কিছু আঁচড়া হলো না, ঘুম।
25 তারিখে চলে আসবেন তাহলে।
কি ভাই বলছেন?
25 তারিখে চলে আসবেন,
25 তারিখ।
আচ্ছা আসবো।
মানে এই 24 তারিখে আসবেন।
হ্যাঁ পিহু বাদ।
পিহু গেল, পিহু গেল, মেলা থাকা তো আসবো না, আসবো না, মেলা করতে পেরেনি, ছেলে ব্যস্ত আমি।
না না, আসবেন।
এ পড়বে ছেলে।
আসবো ভাই, আমি রিম্পের আপু কিছু বলবো না, আসবো।
24 তারিখে বৈকালে চলে আসবেন।
পিহু আবার আসবা, মেলা ঘুরবো, মেলা চাপবো।
আল্লাহ ছেলে মাথা কি করে
এসো চলো আমরাও যাই।
সবকে টানবে এবার। চলো কে চলো এসো, মা না পেশাকে ছাড়বে না তো।
ও যাবে না বলছে, এই যে ওকে ডাকছে, এসো এসো।
না পিসা ওইদিকে একটা জামাই দেখে পিহু, হ্যাঁ পিহু তোমাদের ওখানে একটা জামাই দেখবা, বিয়ে দেবো। রিম্পি আসি আবার, চাননি বলি 25 তারিখে চলে আসবি।
চলো
খুশি? বাপরে বাপরে আগে ছুটছে। সানি আস আবার। হ্যাঁ যা
আমি আপনি আটা বাড়ি বলে
ঠিক আছে।
টাটা।
যা, আমার বাড়ি এবার ফাঁকা হুঙ্গালো, ওদের বাড়ি ভর্তি হবে এবার।